কেউ কথা রাখে না, বাঙালি আবেগে বিশ্বাসী। সরকার পতনের পর কথা দিয়েছিল ছাত্র জনতা, তারাও কথা রাখেনি। এখন যদি বলা হয় আরে ভাই কিসের কথা রাখেনি, তাহলে বলবো ছাত্র জনতা বলেছিল Bangladesh এ কোনো ছাত্র রাজনীতি থাকবে না, শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ছাত্র রাজনীতি থাকবে না। কিন্তু তারাই এখন যে সংস্করণ বাদ দিয়ে পদত্যাগপত্র জমা দিয়েছে, নতুন রাজনৈতিক দল সংস্করণে ব্যস্ত। তাহলে কিভাবে কথা রাখলো? বলতে হয় আবারও কেউ কথা রাখেনি। বাংলা আমার জীবনানন্দ, বাংলা গানের সুর আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। কিন্তু বর্তমান প্রজন্ম শুধু সুরটা ধারণ করে, মুখটাকে বিকৃতি করে। এবার আসি ছাত্র জনতা নতুন দল সম্পর্কে কিছু কথা বলতে। এই দেশে পঁচানব্বই শতাংশ মানুষ নৌকার উপর বিশ্বাসী। হ্যাঁ, আমি আবারও বলছি, পঁচানব্বই শতাংশ মানুষ নৌকার উপর বিশ্বাসী। তারা আওয়ামী লীগের মার্কাটাকে ভালোবাসে, আর পাঁচ শতাংশ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভালোবাসে। Bangladesh এর দুইটা বৃহত্তম রাজনৈতিক দল বলতে গেলে বোঝা যায় আওয়ামী লীগ ও বিএনপি। আর বাকি যে দলগুলো সেগুলো ছাত্র ছাগলের এক নম্বর থেকে চার নম্বর বাচ্চা। তারপরেও বলবো, বর্তমান সময়ে আওয়ামী লীগ, বিএনপি সহ অতীতে যেসব রাজনৈতিক দল রয়েছে তারা এই বাংলার প্রতিটা নির্বাচনে অংশগ্রহণ করেছে, অংশগ্রহণ করেছেন, বাংলার মানুষ সমর্থন করেছেন তাদের। কিন্তু ছাত্ররা যে রাজনৈতিক দল তৈরি করেছে এটাকে শুধুমাত্র ছাত্ররাই পছন্দ করে। ছাত্ররা বলতে বোঝায় যারা শিক্ষা অর্জন করেছে। শিক্ষা অর্জন করার আগেই মানুষ শিক্ষিত হয়ে যায় না বা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে না। যে দেশের ছাত্র জনতার মহানায়ক, তারুণ্যের প্রতীক যাদেরকে বলা হয়, সেই দুইজন উপদেষ্টা আসিফ ও নাহিদ সাহেব ইংরেজিতে ঠিকমতো কথা বলতে পারেন না। তারা রাজনৈতিক দল তৈরি করে নির্বাচন করে এই দেশের প্রধানমন্ত্রী হয়ে দেশ পরিচালনা করবে, এটা কি হাসির বিষয় নয়? আবার তারা নিজেদেরকে দাবি করে মেধাবী শিক্ষার্থী। এবার আসি ছাত্রদের বিষয়ে কিছু কথা বলতে। আমি সেই ছাত্রদের বিষয় নিয়েই কথা বলবো যাদের মা বাবা চায় আমার ছেলেটা বড় হয়ে ভালো একজন মানুষ হবে, আমার মেয়েটা গ্র্যাজুয়েশন কমপ্লিট করে নিজের পায়ে দাঁড়াবে, পরিবারকে দেখবে এবং গর্বের সাথে বলতে পারবে আমার মেয়েটা, আমার ছেলেটা এই সেক্টরে চাকরি করে কিংবা দেশের ফার্স্ট গ্যাজেটেড অফিসার। তোমরা তোমাদের মা বাবার কথা কি চিন্তা করছো? এক সময় তোমরাই বলতে ছাত্রলীগের ছেলেপেলেরা যখন মিটিল মিসিং করত, ছাত্রদলের ছেলেপেলেরা যখন নেতাদেরকে গার্ড অফ অনার করত, তোমরা সেটাকে তেলবাজি মনে করে বলতে নিজের বাপ মার খোঁজ নাই, বড় ভাইকে অভিভাবক কিংবা নেতার অভিভাবক মনে করে। তাহলে তোমরা যারা এখন মা বাবার কথা, নিজের ভবিষ্যতের কথা চিন্তা না করে ছাত্রদের মহানায়ক যারা তাদের নিজের স্বার্থ হাসিল করার জন্য তোমাদেরকে ব্যবহার করছে, নিজেদের ভবিষ্যৎকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে, তাদের পিছনে স্লোগান টানছ, তাদের পিছনে নিজেদের মূল্যবান সময় ব্যয় করছো।
তারা তাদের ভবিষ্যৎ গুছিয়ে নেবে, তোমরা কি করবে? না হতে পারবে সুশিক্ষায় শিক্ষিত, না হতে পারবে ভালো ভবিষ্যৎ গড়ার কারিগর। যে মা বাবা এত স্বপ্ন দেখেছে, এত কষ্ট করে তোমাদেরকে পড়ালেখা করিয়েছে, মানুষের মতো মানুষ হওয়ার জন্য পরিশ্রম করেছে, সেই মা বাবাকে ঠকাবে? এই একটা জিনিস মনে রাখো, আওয়ামী লীগ সরকার আজকের এই দুর্দিনের পিছনে অনেক বড় শিক্ষা আছে। খেয়াল করে দেখবে যে সকল তৃণমূল নেতাকর্মী বড় বড় নেতাদের পিছনে ঘুরে নিজেদের ভবিষ্যৎ ঠিক না করতে পেরেছে, তাদের আজ কি অবস্থা, করুণ পরিণতি। ছাত্রদল যখন ক্ষমতায় ছিল না তখন তাদের কি অবস্থা হয়েছে। তাই বলতে চাই, সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নাও, দলমত নির্বিশেষে নিজের পায়ে নিজে দাঁড়ানোর চেষ্টা করো, নিজেকে তৈরি করো। রাজনীতি রাজাদের জন্য, কিংবা যারা রাজনীতিকে প্রফেশন হিসাবে বেছে নেয় তাদের জন্য। একসাথে দুটো কখনো সম্ভব নয়। যদি তুমি চাও মা বাবার স্বপ্ন পূরণ করতে, তাহলে এই সমস্ত বকে যাওয়া ছাত্রদের সঙ্গে মিশে নিজেকে, জীবনটাকে কালিমার অধ্যায়ে লিপিবদ্ধ করো না। এবার আসি যেসব উপদেষ্টাগণ এইসব সাধারণ শিক্ষার্থীর মনকে নিয়ে ছেলে খেলা করছো, নিজেদের আখের গোছাতে চাচ্ছ এবং পুরোপুরিভাবে প্রমাণ করেছো যে তোমরা লোভী, তোমরা ছাত্রদের ব্যবহার করেছো, যার কারণেই তোমরা কথা রাখোনি। তোমরা বলেছিলে শিক্ষাঙ্গনে কোনো ছাত্র রাজনীতি থাকবে না, ছাত্র রাজনীতি Bangladesh থেকে উঠে যাবে। সেই তোমরাই আজ নিজেদের রাজনৈতিক দল তৈরি করছো ছাত্রদের বলির পাঠা বানিয়ে। তোমরা হয়তোবা ভুলে যাচ্ছ, আগে তোমাদের শুরুটা হতো দোয়া ইউনূস পড়ে, এখন হয়তোবা দোয়া ইউনূস পড়ার সময় পাবে না, কারণ তোমাদের ইউনূস সাহেব হয়তোবা চলে যাবে কোথাও, কিন্তু তোমরা দেশে থেকে যাবে। তাই তোমরা যে হ্যাশট্যাগ ব্যবহার করে শিক্ষার্থীদের ব্যবহার করেছো, সেই শিক্ষার্থীরাই তোমাদেরকে চরম অধ্যায় বুঝিয়ে দিবে। রাজনৈতিক দল তৈরি করেছো, চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই রাজনৈতিক দল মুখ থুবড়ে জুতার বাড়ি দিয়ে বসিয়ে দিবে তোমাদেরকে। Bangladesh এর কোথাও কোনো সিট তোমরা পাবে না, কোনো কেন্দ্র পাবে না, কারণ এই দেশের মানুষ এতটাও গাধা নয় যে নিজেদের ভবিষ্যৎ কিশোর গ্যাংয়ের লিডারদের কাছে দিয়ে দেবে। দর্শক বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। এর পরের বার Bangladesh এর সহিংসতা ছড়ানোর জন্য যেসব ইউটিউবার রয়েছে তাদের বিষয়ে কথা বলবো। নামগুলো আগেই বলে দিচ্ছি, সাংবাদিক eliashossain, pinakibhattacharya, এই দুজনকে আপনারা চিনে রাখুন এবং যদি কখনো কোথাও দেখতে পান সাথে সাথে জুতা নিক্ষেপ করবেন, কারণ এরা দেশের শত্রু। দেশের বাইরে বসে ইউটিউবে উস্কানিমূলক বার্তা ছড়াচ্ছে, ছাত্রদেরকে দিয়ে নিজেদের আখের গোছাচ্ছে।
সবাই ভালো থাকবেন, সুস্বাস্থ্য নিয়ে সার্বিকভাবে ভালো থাকবেন। যদি পারেন বেশি বেশি করে নিজের মা বাবাকে ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন। পরিশেষে আবারও বলছি, কেউ কথা রাখেনি। ষোলো বছর পার হয়ে যাওয়ার পরেও কেউ ভালোবাসেনি। বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশাপাশি বেল আইকনটিও নোটিফিকেশন করে রাখবেন, যাতে পরবর্তীতে এরকম ভিডিওগুলো আপনাদের সামনে হাজির হয়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।